হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই আইব্রো বা ভ্রু প্লাক করতে গেলে আমাদের সাধারণত পার্লারে যেতে হয়, কিন্তু অনেক সময় আমাদের কাছে সময় থাকে না পার্লারে যাওয়ার জন্য। তো আজ আমি তোমাদের জন্য ভ্রু ফ্লাপ করার এমন একটা পদ্ধতি নিয়ে এসেছি, যেটা ইউজ করলে তোমাদের আর পার্লারেও যেতে হবে না, আর ব্যথাও হবে না, আর এর জন্য কোনো সুতেরও প্রয়োজন পড়বে না। তো এখানে আমার ভ্রুটা আমি মোটামুটি মাসখানিক আগে ফ্লাপ করেছিলাম, আর দেখো ভ্রুর মধ্যে অনেকই চুল বেরিয়ে গেছে, যেগুলো ফ্লাপ করা খুবই দরকার। তো এখনও আমার কাছে পার্লারে যাওয়ার সময় নাই, তো দেখা যাক আজকে এই টিপসটা কাজ করে কি না। তো এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। তো যে কোনো টুথপেস্ট এখানে ইউজ করলেই হবে, তবে হ্যাঁ টুথপেস্টটা যেন খুব বেশি, যে টুথপেস্টগুলো হয় অনেক সময় টুথপেস্টের মধ্যে লং দেওয়া থাকে, এ দেওয়া থাকে, মানে অনেক কিছু দেয়া থাকে যেটাতে আমাদের চোখ জ্বালা করে। তো সেই ধরনের টুথপেস্ট না নিয়ে নর্মালি কোলগেট বা নর্মাল যে টুথপেস্টগুলো হয় সেগুলো নিতে পারো। তো আমার কাছে আজকে আপাতত কোলগেট ছিল না, যে টুথপেস্ট আমরা প্রত্যেক দিন ব্রাশ করি সেই টুথপেস্টই আমি নিয়েছি। তো টুথপেস্টটা নিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে ভ্রুর মানে ভ্রুটাকে ছেড়ে যে জায়গায় চুলগুলো বেরিয়ে আছে সেই জায়গার মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে। তো ভুরুর দুদিকেই লাগিয়ে দিতে হবে যদি দুটো ভ্রু ফ্লাপ করতে চাও। আর অবশ্যই আমরা যখনই ফ্লাপ করি দুটো ভ্রুই ফ্লাপ করি। তো যেভাবে আমি লাগাচ্ছি ঠিক সেইভাবে একটু টুথপেস্ট এইভাবে নিয়ে চারিদিকটা লাগিয়ে দিতে হবে, মানে ভুরুটাকে ছেড়ে ভুরুটাকে প্রথমে তোমরা এঁকে নেবে যে কতটুকু জায়গা তোমরা ফ্লাপ করবে, সেই হিসাবে এইভাবে লাগিয়ে দেবে। এভাবে লাগানোর পরে কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পরে এখানে একটা মাচিস কাঠি নেব, আর মাচিস কাঠি নিয়ে এইভাবে যে জায়গায় মানে টুথপেস্টটা লেগে আছে, যে জায়গাগুলো মানে ভুরুটা ঢাকা পড়ে গেছে সেই জায়গাগুলো থেকে এইভাবে টুথপেস্টটাকে বের করে দেব। এতে আমাদের চুলগুলো তোলা সুবিধা হয়ে যাবে। সেই জন্য যদি কোনো জায়গায় মানে ভুরুর জায়গায় টুথপেস্ট লেগে থাকে তাহলে একটা মাচিস কাঠি দিয়ে এইভাবে তোমরা ওই জায়গা থেকে সরিয়ে দিতে পারো টুথপেস্টটা। তো এইভাবে হয়ে গেলে এখানে এবার ভুরু তোলার জন্য মানে ভুরুর চুল তোলার জন্য নিয়ে নেব স্যালো টেপ। তো স্যালো টেপ নিয়ে কিছুটা স্যালো টেপ কেটে নেব, আর এইভাবে এই যে যেভাবে আমি কপালের মধ্যে চিটাচ্ছি, যেখানে টুথপেস্ট লেগে আছে সেই জায়গায় এভাবে চিটিয়ে এইভাবে জোরে টেনে দিতে হবে, দেখবে চুলগুলো বেরিয়ে আসবে। তো এইভাবে চিটিয়ে তারপরে এইভাবে জোরে টেনে দিতে হবে। তো এখানে আমি তোমাদেরকে দেখো যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে তোমাদেরকেও করতে হবে। তো এভাবে চিটিয়ে এভাবে জোরে টেনে দিতে হবে। তো এইভাবে যদি করো তাহলে আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, খুব সহজেই তোমরা ঘরেই কিন্তু ভুরু তুলে নিতে পারবে।
তো এইভাবে আমি যতটুকু জায়গা ভুরু তোলার ততটুকু জায়গার মধ্যে ভালোভাবে লাগিয়ে এইভাবে টেনে টেনে ভুরুগুলোকে তুলে ফেলবো। তো দেখো আবার এখানে আমি একটা আরেকটা নতুন স্যালোটেপ নিয়েছি, সেটা দিয়েও আবার কিছুটা এভাবে লাগিয়ে এভাবে তুলে ফেলছি। আর এই টিপসটা কতটা কার্যকারী ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে, আর তোমাদের পার্লার যাওয়ারও কোনো প্রয়োজনই পড়বে না। তো দেখো এইভাবে পুরো ভুরুতে যত চুল আমার তোলার সব চুলগুলো এইভাবে আমি স্যালোটেপ চিটিয়ে চিটিয়ে তুলে নেব। তো এখানে দেখো দুটো স্যালোটেপ এখানে আমি ইউজ করেছি, তারপরেও আরেকটা আমি সরু স্যালোটেপ নিয়েছি, হয়তো ভাবলাম এতেও আরও ভালো হবে। তো এইভাবে আমি এই সরু স্যালোটেপটাতেও কিছুটা তুলে নেওয়ার চেষ্টা করছি। তো আমি মানে আমার প্রাণপণ দিয়ে চেষ্টা করেছি যাতে আমাকেও যেন পার্লারে যেতে না হয়। তো চলো দেখা যাক কতটা এটা সফল হলো। আমি ভালো করে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ তোমরা যেমন আমার ভুরু ছিল ঠিক সেরকমই আছে, এতটুকুও কিন্তু চুল কিন্তু উঠে যায়নি। মানে এটা একদমই কার্যকারী নয়। যদি তোমরা ভাবছো যে এইভাবে ভুরু তুলবে, একদমই কিন্তু হবে না। মানে এইভাবে ভুরু তোলার থেকে আমরা যদি একটা চিমটা দিয়ে ভুরু তুলি, যে চুলগুলো আমরা তুলে তুলবো তো খুবই ভালো হয়। মানে চিমটা দিয়ে তোমরা হয়তো ভুরু তুলেছো বা ভুরু তোলো, তো কিন্তু এই চিমটাই কার্যকারী। আসলে কোলগেট আর স্যালোটেপ দিয়ে কখনোই কিন্তু ভুরু তোলা যায় না। তো আমি তো দেখলে প্রাণপণে চেষ্টা করলাম ভুরুগুলো তোলার জন্য, যদি কার্যকারী হতো তাহলে আমি তোমাদেরকে বলতাম হ্যাঁ এটা কোলগেট বা টুথপেস্ট দিয়ে বা তোমার স্যালোটেপ দিয়ে ভুরু তোলা যায়, তো তোমরা আর পার্লারে যেও না। কিন্তু পার্লারে তো আমাদের যেতেই হবে, কেননা ওপর দিকটা ঠিক এই চিমটা দিয়েও সেপ আসে না। তো সেই জন্য কখনোই কোলগেট আর স্যালোটেপ দিয়ে ভুরু তোলার চেষ্টাও করো না, কেননা একদমই ফেল হবে। দেখো এতটুকু চুল কিন্তু উঠে আসেনি। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।